নমস্কার, বাংলার প্রাইম টাইম নিয়ে আমি আর বিশাখা আজ রয়েছি আপনাদের সঙ্গে। রিপাবলিক বাংলায় আপনাদেরকে আরও একবার সকলকে স্বাগত। আজকে দেশের ইতিহাসে একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিন। আজকের দিনটা, আজকের তারিখটা এই দেশের ইতিহাসে অত্যন্ত উল্লেখযোগ্য একটা দিন হিসেবে লেখা হয়ে থাকবে। তার কারণ, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ অত্যন্ত কঠোর ভাষায় এবং বলতে গেলে বেনজির শব্দে একটি রাজ্যের ব্যবস্থার গোটা পরিস্থিতির কঠোর সমালোচনা করেছে। এমন সমালোচনা স্মরণাতীত কালে আমরা যারা দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছি বা আমাদের থেকেও অনেক বেশি দিন ধরে যারা সাংবাদিকতা করেছেন তাদের সঙ্গেও আজ কথা বলছিলাম, তারা কেউ মনে করতে পারছেন না তাদের বেশ কয়েক দশক ব্যাপী সাংবাদিকতার জীবনে কখনো দেশের রাষ্ট্রপতিকে এইরকম গভীর যন্ত্রণা, গভীর উদ্বেগ, গভীর বিরক্তি প্রকাশ করে কোনো একটা রাজ্যের এইরকম পরিস্থিতির সমালোচনায় অবতীর্ণ হতে হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলছেন, এনাফ is enough, যথেষ্ট হয়েছে, অনেক হয়েছে, আর সহ্য করা যাচ্ছে না। গভীর যন্ত্রণা প্রকাশ করেছেন এবং বলছেন যে কলকাতায় যখন ছাত্ররা, ডাক্তাররা, সাধারণ নাগরিকরা সবাই প্রতিবাদে নেমেছেন, তখনও অন্যত্র খোলা ঘুরে বেড়াচ্ছে, মুক্ত ঘুরে বেড়াচ্ছে দুষ্কৃতীরা, অপরাধীরা, তাদেরকে ধরতে পারা যাচ্ছে না। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে যেদিন এইরকম কঠোর বার্তা আসছে এবং ভারতের রাষ্ট্রপতির তরফ থেকে এইরকম বার্তা, যেটা বেনজির, আমি বারবার বলছি, যেটা বেনজির, যে দিন এইরকম বেনজির বার্তা আসছে ঠিক সেই দিনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনিও একজন মহিলা, ভারতের রাষ্ট্রপতিও একজন মহিলা, এই রাজ্যের মুখ্যমন্ত্রীও একজন মহিলা, তিনি, আমরা ভেবেছিলাম বেশ কয়েকদিন পর আবার প্রকাশ্য কর্মসূচিতে আসছেন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, আমরা ভেবেছিলাম কিছু সমবেদনার কথা বলবেন, তার মুখ থেকে হয়তো অন্যরকম কোনো বার্তা পাবো, কিন্তু আজ তিনি হুমকির রাস্তায় চলে গেলেন। একটার পর একটা হুমকি, কখনো চিকিৎসকদের হুমকি, প্রচ্ছন্ন হুমকি, কখনো বিরোধী দলকে হুমকি, প্রচ্ছন্ন হুমকি, আর তারপরে একেবারে প্রকাশ্য হুমকি প্রধানমন্ত্রীর নাম করে। শুধু হুমকি নয় প্রধানমন্ত্রীকে, কোনো রাজনৈতিক দলকে হুমকি নয়, দেশ জ্বালানোর মতন হুমকি প্রায় শোনা যাচ্ছে মুখ্যমন্ত্রীর মুখ থেকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি এই রাজ্যে এই রকম একটা সংবেদনশীল সময়ে দাঁড়িয়ে কি কথা বলা উচিত আর কি উচিত নয়, সেই জ্ঞান কি হারিয়ে ফেলেছেন? এই রকম সময়ে দাঁড়িয়ে রাজ্যের রাজধানীর বুকে জনসভা করে আপনি একটার পর একটা হুমকি দিচ্ছেন। ঠিক কি বললেন আজ মুখ্যমন্ত্রী, আর তার কি প্রতিক্রিয়া গোটা দেশ জুড়ে তৈরি হলো, আর কিভাবে তার পুলিশ প্রশাসন আজ রাস্তায় নেমেছিল হিংস্র সাপদের মতো অনেকটা, সেই সমস্ত ছবি, সেই সমস্ত বক্তব্য দেখাবো আমি ঈশান দেব আর বিশাখা।
আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার, যেটা করার দরকার।
ভেতরের মধ্যে আমাদের করাপশন ঢুকে গেছে। আমাদের যে স্বাস্থ্য ব্যবস্থা, তার মধ্যে যদি এরকম করাপশন ঢুকে যায়, তার থেকে আর দুঃখের দিন বোধহয় আর আসেনি।
আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। বাংলায় যদি আগুন লাগান, নর্থ ইস্টও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
শাসক তোমার কিসের ভয়? আমার বোনের খুনি যারা।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বলেন যে তিনি নাকি এবং তার সরকার নাকি ভীষণভাবে মানবিক। আজকের দিনে দাঁড়িয়েও তিনি এই কথা বলেছেন, গত কয়েকদিন ধরে বারবারই তিনি বলেছেন, কিন্তু তার বলা কথা আর প্রশাসনিক পদক্ষেপের মাঝে অভয়া পরবর্তী সময় বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বিস্তর ফারাক রয়েছে। অভয়ার জন্য বিচার চেয়ে মানুষ পথে নেমেছে দলে দলে, সেটা মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলা বাতিল করে দেওয়া হোক বা তার পরবর্তী সময়। এবং আমরা দেখেছি মোহনবাগান ইস্টবেঙ্গলের যখন খেলা বাতিল করে দেওয়া হলো, তারপরে মানুষ, সমর্থকরা তারা কি বললেন, আমরা ঠিক আছে মাঠে যেতে পারবো না, আমরা মাঠের বাইরে গিয়ে বিচারের দাবি জানাবো। তারা নিজেদের মতো করে মিছিল করবেন। সেইটা যখন জানতে পারলো তার পুলিশ, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেই সময় এসে পুলিশ কি করলো, পুলিশ ঠিক তার আগের দিন বললে কেউ যেন না বেরোয়। পুলিশ বললো যে এরা সবাই দুষ্কৃতীরা বেরিয়ে আসবে হাতে অস্ত্র নিয়ে, কিন্তু কাউকে থামানো গেল না। সে তো গেল কিছুদিন আগের কথা। আর এরপর গতকাল আমরা কি দেখলাম, ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান, সেখানেও বলা হলো, জুজু দেখানো হলো পুলিশের তরফ থেকে, দুষ্কৃতীরা আসছে, কেউ বেরোবেন না। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছে, গতকালটা আমাদের কাছে ভীষণভাবে চেনা, টাটকা হয়ে রয়েছে। জলকামান, লাঠি, কাঁদানে গ্যাস কোনো কিছু দিয়ে দমানো গেল না। এবং আজকে বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধ, সেখানেও আমরা দেখলাম কোনো কিছুতে অতি সক্রিয়তার কম দেখা গেল না পুলিশের মধ্যে। সেখানেও মানুষের প্রতিবাদকে দমিয়ে রাখা গেল না। আর সেই জায়গা থেকে আজও মুখ্যমন্ত্রীর বিভিন্ন কথা, একদিকে তিনি বলছেন যে সরকার মানবিক, কিন্তু বারবার কখনো চিকিৎসকদের বিরুদ্ধে, কখনো প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে হুমকি।
রাজ্য যখন আন্দোলনে উত্তাল, তখন বেশ কয়েকদিন, গত বেশ কয়েকদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রকাশ্য কর্মসূচিতে ছিলেন না। এমনকি সরকারের অবস্থান জানাতে হলে সরকারের উচ্চপদস্থ আধিকারিকরা জানাচ্ছিলেন, মুখ্যমন্ত্রী নন। আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে তিনি ভাষণ দেবেন, সে কথা সবাই জানত। অনেকেই আশা করেছিলেন বেশ কয়েকদিন পর এরকম উত্তাল পরিস্থিতি দেখার পর যখন মুখ্যমন্ত্রী প্রকাশ্যে আসছেন, তখন নিশ্চয়ই তার কাছ থেকে অভিভাবক সুলভ কোনো দায়িত্বশীল বার্তা পাওয়া যাবে। কিন্তু তৃণমূল ছাত্র পরিষদের মঞ্চ থেকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিয়েছেন সেটা নিজেরাই শুনে নিন। একটার পর একটা হুমকি, হয় প্রচ্ছন্ন হুমকির সুর, না হলে প্রকট হুমকির সুর। প্রচ্ছন্ন হুমকি এক, চিকিৎসকদের উদ্দেশ্যে তার হুঁশিয়ারি। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন।
আমি আজকে মিটিং করছি, আজ পর্যন্ত বলছি আমরা কোনো ব্যবস্থা নিইনি। আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন। সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না।
শুনলেন, আমি যদি কারো বিরুদ্ধে অ্যাকশন নিই অমুক হবে, আমি যদি কারো বিরুদ্ধে এফআইআর করি অমুক হবে, আমি যদি কারো বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিই তমুক হবে। মুখ্যমন্ত্রীর ভাষা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। এখানেই শেষ নয়, পরবর্তী প্রচ্ছন্ন হুমকিটা শুনুন। এটা রাজনৈতিক প্রতিপক্ষের উদ্দেশ্যে কি বলছে শুনুন।
আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার সেটা আপনারা ভালো বুঝে করবেন। আমি অশান্তি চাই না, কিন্তু কুৎসা অপপ্রচার চক্রান্ত করে যে আপনাকে রোজ কামড়াচ্ছে, আপনি তাকে কামড়াবেন না, কিন্তু ফোঁস করতে পারেন। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন। আর ওদের বলে দেবেন বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না। মনে রাখবেন, বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়।
এই দুটো ছিল প্রচ্ছন্ন হুমকি। আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, এখন আর ও কথা বলছি না। মানে কি বলছেন গোটা কর্মীদের মধ্যে বার্তা দিয়ে দিলেন। এবার শুনুন প্রকাশ্য হুমকি, সেটা দেশের প্রধানমন্ত্রীর নাম করে এবং প্রায় দেশ জ্বালানোর হুমকি। কি বলছেন মুখ্যমন্ত্রী পদে থাকা একজন, শুনুন।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
মুখ্যমন্ত্রী পদে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যটা শুনলেন। প্রথমে বাংলাদেশের কথা টানলেন, বাংলাদেশের রেফারেন্স টানলেন, তারপরে বললেন যে এখানে যদি আগুন জ্বলে তাহলে নর্থ ইস্টও থেমে থাকবে না, আসামও থেমে থাকবে না, মানে সব জায়গায় আগুন জ্বলবে। ঠিক একই কথা বাংলাদেশের বুকে শোনা যাচ্ছে বারবার। সেখানে বারবার শোনা যাচ্ছে যে বাংলাদেশে যদি বন্যা হয় তাহলে নর্থ ইস্ট থাকবে না, ভারতের সেভেন সিস্টার্স থাকবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সেই স্লোগান, প্রায় সেই স্লোগান। শুনুন, দুটোর মিল খুঁজে পান, আপনারা নিজেরাই খুঁজে নিন, নিজেরাই বুঝে নিন দুটোর মধ্যে মিল আছে কিনা।
মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বারবার বলেন যে তিনি নাকি ভীষণ মানবিক, তার সরকারও সেরকম মামাটি মানুষের সরকার, কিন্তু কোথায় এই যে তিনি একসময় নরম কথা বলছেন আর তারপরেই আস্তে আস্তে যখন গরম কথাগুলো বলছেন তখন উত্তেজনার পারদ একটা জায়গায় গিয়ে এতটাই তুঙ্গে উঠে যাচ্ছে যে আমরা ভাবতে বাধ্য হচ্ছি তিনি কেন এরকম প্রচ্ছন্ন হুমকি দিচ্ছেন, কাকে হুমকি দিচ্ছেন? দেশের একজন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এভাবে দেশের প্রধানমন্ত্রী সমেত অন্যান্য রাজ্য অঙ্গরাজ্য সেই সমস্ত বিষয়গুলোকে এক করে আজকে যেখানে একটা এইরকম পরিস্থিতি অভয়া পরবর্তী সময়, সেই জায়গায় কোথাও গিয়ে তার বিচারের দাবি তিনি করছেন না, তিনি গিয়ে কোথাও নিজের গদি বাঁচানোর চেষ্টা করছেন কি, সেই প্রশ্নটাও তো সামনে উঠে আসছে। আর তার পাশাপাশি আজকে আমরা যে ছবিগুলো দেখলাম একটার পর একটা, আজকে বন্ধে কোথাও কোনো বিজেপি সমর্থক, কোনো নেতা কাউকে কোথাও গিয়ে বলেননি যে জোর জুলুম করে আমরা বন্ধ সমর্থন করব বা সফল করব, তা তো বলা হয়নি। আজকে আমরা যে ছবিগুলো দেখছি, স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভকারীরা হিন্দ মোটরে যখন এসেছে সেখানে তৃণমূলের তরফ থেকে তাদের উপর ঝাঁপিয়ে পড়া হয়েছে, বিজেপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া হয়েছে। দেখুন সেই ছবি, একজনের পর একজন, একটার পর একটা নেতাকে আমরা দেখলাম, বিজেপি নেতাকে তুলে নেওয়া হলো, আটক করা হলো। তার মধ্যে 50 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর বিজেপি নেতা সজল ঘোষ, তিনিও বাদ গেলেন না, তাকে প্রথমে গৃহবন্দী করা হলো, তাতেও থামলো না পুলিশ। মহিলারা বাইরে দাঁড়িয়ে রয়েছেন সজল ঘোষের বাড়ির বাইরে, তারা বলছেন যেতে দেব না, কোনো রকম ভাবে নিয়ে যেতে দেব না। আর তারপর গৃহবন্দী করেও তারা সন্তুষ্ট হতে পারলো না এ রাজ্যের পুলিশ, তারা টানতে টানতে নিয়ে গেল সজল ঘোষকে। কিন্তু এখানেই প্রসঙ্গ যে এত এত কিসের ভয়, কিসের ভয় যে আজকের দিনে বন্ধের জন্য 70-এর বেশি গ্রেফতার করতে হলো। তারা পথে নেমেছেন এই কারণে, বিচার চেয়েছেন সেই দোষে।
বিশাখার সঙ্গে ছবিগুলো দেখলেন আপনারা। এই রাজ্যের পুলিশ প্রশাসন শুধু বন্ধ ব্যর্থ করতে নামেনি, এই রাজ্যের শাসক দলও লাঠি সোটা হাতে নেমে পড়েছে বন্ধ সমর্থকদের উপর চড়াও হওয়ার জন্য। যেন যৌথ বাহিনী, পুলিশ আর তৃণমূলের যৌথ বাহিনী নেমেছে রাস্তায়। পুলিশ আর তৃণমূলের যৌথ বাহিনী রাস্তায় নেমেছে বন্ধ ব্যর্থ করতে। পুলিশ প্রশাসন বন্ধকে মান্যতা দিচ্ছিল না, গতকালই সে কথা ঘোষণা করেছিল। রাস্তায় নেমে পুলিশ শুধুমাত্র লাঠি চার্জ করলে তাও একটা কিছু বলার ছিল যে প্রশাসন প্রশাসনের মতো ব্যবস্থা নিয়েছে, কিন্তু তার সঙ্গে দেখতে পেলেন তৃণমূলও সমান তালে আইন হাতে তুলে রাস্তায় নেমে পড়েছে। কতটা আতঙ্কিত হলে এইভাবে পুলিশ এবং শাসক দলের যৌথ বাহিনী রাস্তায় নেমে অত্যাচার শুরু করে, সেটা বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে দেখলে খুব ভালো বোঝা যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন প্রধানমন্ত্রীকে এবং দেশ জ্বালানো প্রসঙ্গে, দেশের নানা অংশে আগুন জ্বলে যাওয়া প্রসঙ্গে কি বলেছেন আরেকবার শুনে নিন, তারপর শোনাবো তার প্রতিক্রিয়া কি হয়েছে।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান, আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্তব্য, এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া হচ্ছে গোটা দেশ জুড়ে। কয়েকটা আমরা শোনাবো। এই রাজ্যের বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি কেন্দ্রীয় সরকারকে তো চিঠি তো লিখেছেন এবং বলেছেন কেন্দ্রীয় এজেন্সিগুলোর উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নজর রাখা, কারণ তিনি দেশ বিরোধী মন্তব্য করছেন। কি বলেছেন সুকান্ত মজুমদার শুনবো।
ভাবতে অবাক লাগছে, লজ্জাও লাগছে। একজন ভারতবর্ষের ফেডারেল স্ট্রাকচারের মুখ্যমন্ত্রী হয়ে উনি বলছেন বাংলাকে অশান্ত করার চেষ্টা করলে আসাম অশান্ত হবে, মণিপুর অশান্ত হবে, নর্থ ইস্টকে অশান্ত করার কথা বলছি। কার ভাষা? বাংলাদেশের জামাতের ভাষা, ভারত বিরোধী শক্তিগুলোর ভাষা। বাংলার একজন মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি ভারতবর্ষেরই একটি অংশকে অশান্ত করার কথা বলছেন, নর্থ ইস্টকে অশান্ত করার কথা বলছেন। আমি কেন্দ্রীয় এজেন্সি যারা ভারতবর্ষের আন্তরিক এবং বাহ্যিক সুরক্ষা দেখে তাদের কাছে অনুরোধ জানাবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর সতর্ক দৃষ্টি রাখুন।
যে আসামের পরিণতি ভালো হবে না বলে বার্তা দিতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনিও তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় হিমন্ত বিশ্ব শর্মার পোস্ট দেখুন, তিনি বলছেন, দিদি অসমকে হুমকি দেওয়ার সাহস কিভাবে হলো আপনার? অসমের মুখ্যমন্ত্রী প্রশ্ন করছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে, বলছেন আমাদের রক্তচক্ষু দেখাবেন না, পাল্টা চ্যালেঞ্জ। আপনার অসফলতার রাজনীতি দিয়ে ভারতকে জ্বালানোর চেষ্টাও করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে স্পষ্ট হুঁশিয়ারি শুনতে হচ্ছে অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে, আপনার মুখে বিভাজনকারী ভাষা শোভা পায় না। মানে আপনি একজন মুখ্যমন্ত্রী একটি অঙ্গরাজ্যের, আপনি এটা কি ধরনের ভাষা বলছেন? এটা অসমের মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। এই পরিস্থিতি বিশাখা, গোটা দেশ জুড়ে এভাবেই প্রতিক্রিয়া তৈরি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের।
একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে এ ধরনের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, আর অন্যদিকে অভয়ার এইভাবে নারকীয় তার উপর অত্যাচার, ধর্ষণ করে খুন, গোটা দেশে আজকের দিনে দাঁড়িয়ে নারী নির্যাতনের একটা অন্যতম উদাহরণ হয়ে দাঁড়িয়েছে, যে জায়গা থেকে মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কথা বলতে বা রিয়াকশন দিতে, প্রতিক্রিয়া দিতে তিনিও পিছপা হলেন না, বরং যেভাবে বেনজির ভাষায় রাজ্যকে ভর্ৎসনা করলেন তাতে রাজ্যবাসী হিসেবে আমাদের প্রত্যেকের লজ্জিত হতে হয়। দেখুন কি বলেছেন তিনি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, অনেক হয়েছে, আর বরদাস্ত নয়। একেবারে বেনজির ভাষায় তিনি ভর্ৎসনা করেছেন রাজ্যকে। কলকাতায় ছাত্র, চিকিৎসক ও নাগরিকরা যখন প্রতিবাদ করছেন, এটা আর কেউ নয়, বলছেন খোদ রাষ্ট্রপতি মুর্মু, তখন অপরাধীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। একবার ভেবে দেখুন, তখন অপরাধীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। এভাবে কোনো সভ্য সমাজে চলতে পারে না। মা বোনেদের উপর অত্যাচার সভ্য সমাজ মানবে না, বলছেন দ্রৌপদী মুর্মু, দেশের রাষ্ট্রপতি। সেই জায়গা থেকে একবার মনে রাখতেই হবে যে দ্রৌপদী মুর্মু যিনি দেশের মহিলা রাষ্ট্রপতি, তিনি রাজ্যকে এভাবে ভর্ৎসনা করছেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং যে মহিলা মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে কখনো আমরা এই রাজ্যে মেয়েরা যেভাবে সুরক্ষিত সেই রকম নাকি কোনো রাজ্য ভারতবর্ষে নেই। আর সেখান থেকেই এরকম একটা নজিরবিহীন ঘটনা উঠে আসছে, যেখানে অভয়ার মতো ঘটনা ঘটে।
একেবারেই তাই। এবং যে কথা বলে আজকে বাংলার প্রাইম টাইম শুরু করেছিলাম, শেষেও আবার সেই কথা মনে করিয়ে দিচ্ছি। ভারতের রাষ্ট্রপতিকে এত কঠোর ভাষায় সমালোচনা করতে হচ্ছে এই রাজ্যের পরিস্থিতির বা দেশের কোনো অঙ্গরাজ্যের পরিস্থিতির। এই ঘটনা বেনজির। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো যদি বুঝতে না পারেন যে তিনি কোথায় নামিয়ে নিয়ে গিয়েছেন পরিস্থিতিকে, তাহলে তার চেয়ে দুর্ভাগ্যজনক বাঙালির জীবনে আর কিছু হতে পারে না। বাংলার প্রাইম টাইম আজকের মতো শেষ করছি এখানেই। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।